শুনুন ভাই একটা কথা, হিন্দু আমার প্রকাশ্য দুশমন। শুনুন ভাই একটা কথা, হিন্দু আমার প্রকাশ্য দুশমন।
শুনুন ভাই একটা কথা, হিন্দু আমার প্রকাশ্য দুশমন।
শুনুন ভাই একটা কথা, হিন্দু আমার প্রকাশ্য দুশমন। আমরা হিন্দু মুসলিম এক হয়ে ভাই ভাইয়ের মতো বাঁচতে চাই।
পশ্চিমবাংলার যত হিন্দুরা আছেন তারা ভালো করে শুনে নিন কথাটা। হিন্দু আমার প্রকাশ্যে দুশমন, হিন্দু আমার প্রকাশ্যে দুশমন। যদি একবার শুনে না পোষায় বারবার শুনে নিন, হিন্দু আমার প্রকাশ্যে দুশমন। আবার পরবর্তীতেই বলছে হিন্দু আমার ভাই ভাই। এদের জন্মেরই ঠিক নাই। এ কথা শোনার পরেও যদি আপনারা না জাগেন তাহলে আপনাদের রাস্তাঘাটে মরণ হবে, একদম রাস্তাঘাটে মরণ হবে। আজকে Kolkata র রাজপথে যেভাবে দেখছেন একটা গাড়িকে ভাঙচুর করা হয়েছে, বাসের থেকে রামের ধ্বজা নামানো হয়েছে, রাস্তাতে সে বাসের উপরে উঠে ফিলিস্তিনি পতাকা উড়ানো হচ্ছে, এসব দেখছেন। দেখার পরেও যদি এখনো না জাগেন বা পাড়াতে যেসব নেতারা বিজেপি করেন তাদের পেছনে যদি আপনারা না ঘুরেন, আগামী দিনে আপনারা মরার জন্য তৈরি হয়ে যান। শুনে নিন আরো কি কি আছে ওয়াকফ সম্পত্তি, আপনারা শুনে নিন। থাকতে পারবেন না এই Kolkata র বুকে, থাকতে পারবেন না এই বাংলার বুকে, ভারতবর্ষে আপনাদের কোনো জায়গা হবে না, এটুকু 100% শুনে নিন।
পশ্চিম বাংলার যে ওয়াকফ সম্পত্তির তালিকা তা খুলে দেখুন। Kolkata র রাজভবন ওয়াকফ সম্পত্তি, ইডেন গার্ডেন ওয়াকফ সম্পত্তি, হাইকোর্টের জায়গা ওয়াকফ সম্পত্তি, এমনকি ব্রিগেড ময়দান সেটা ওয়াকফ সম্পত্তি।
আমাদের সম্পত্তি ভাই, সত্যকারের কথা বলতে গেলে কি জানো, ইডেন মাঠটা, ইডেন মাঠ কার? ইডেন মাঠটা কার? ইডেন মাঠ আমাদের। আমাদের লুটিয়ে খাচ্ছে, ঝেড়ে খাচ্ছে, মেরে খাচ্ছে, কেটে খাচ্ছে। এরা মোহনবাগান মাঠ, মহামেডান মাঠ, ইস্ট বেঙ্গল মাঠ, এমনকি যেখানে দাঁড়িয়ে আছি একটু ওই দিক চলে গেলে হাওড়ার পোল থেকে নিয়ে হিসাব করে দেখতে গেলে তিনটে অংশে ভাগ করলে আমাদের দুভাগ হবে। ভাই তোমরা জানো কি জানো না, আমাদের দুভাগ জায়গা হয়ে যাবে, মানে অর্থাৎ 60%-এর বেশি আমাদের হবে। তাহলে আমাদের ভাগ খেলে সম্পত্তি তাদের দিতে দিতে কি আছে? আর এই মোদি, এ হলো জালিম সরকার। এই মোদি আর পশ্চিমবাংলার সব থেকে জালিম হলো ওই শুভেন্দু অধিকারী।
শুনলেন তো, ইডেন গার্ডেন, রামলীলা ময়দান, ব্রিগেডের মাঠ, শিয়ালদা, হাওড়ার ওই পাশটা, সব ওয়াকফ সম্পত্তি। যাবেন কোথায়? যাওয়ার জায়গা নেই। এখান থেকে বিহার যাবেন, গুতিয়ে দেবে। এখান থেকে উড়িষ্যা যাবেন, গুতিয়ে দেবে।
সময় আছে, জেগে উঠুন। তারপরে যদি আপনারা না জাগেন আর কবে জাগবেন? এখনো সময় আছে, বারবার বলছি একটা কথা, এখনো সময় আছে, জেগে উঠুন, সকলে একবদ্ধ হন, নাহলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হতে বেশি সময় লাগবে না। আরো কি কি বলছে একটু শুনে নিন।
দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। আর ভাই সত্যি নেই বলো, দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। মুসলমানের ভোট নিয়ে আজ পশ্চিমবাংলার প্রতিটা মুসলমানকে শহীদের করে দি।
কথাগুলো না শুনতে পেলে একবার নয়, দুবার করে, তিনবার করে, চারবার করে শুনুন ভালো করে। দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদিকে ভোট দেই দেখে দিদি এখনো বেঁচে আছে। ভালো করে কথাটা শুনে নিন, থাকার জায়গা পাবেন না। ভালো করে কথাটা একবার শুনে নিন।
দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। আর ভাই সত্যি নেই বলো, দিদি আমাদের দয়ায় বেঁচে আছে। মুসলমানের ভোট নিয়ে আজ পশ্চিমবাংলার প্রতিটা মুসলমানকে শহীদের করে দিই। যদি আমাদের দায়িত্ব ঠিক ঠিকভাবে না পালন ওরা করতে পারে, কথা রাখতে পারে, পরবর্তীতে আমরা Kolkata কে অচল করে দেখিয়ে দেবো। না, হিন্দু ভাইদের মানব সম্পত্তির জায়গা আছে, তাদেরও ফিরিয়ে দিতে হবে। এটা আমি আমার দিক থেকে বলছি না। আজকে এখানে যারা এসেছে এরা করে টিএমসি না, সিপিএম না, বিজেপি না, আইএসএফ না, কোনো দল না। আমরা আজকে সবাই ধরুন মুসলমান হলো বাঘের জাত,
পশ্চিমবাংলাবাসী, আপনারা হিন্দুস্থানে বাস করেন, হিন্দুস্থান থাকবে না। পশ্চিমবাংলা সম্পত্তি সব সম্পত্তি ওয়াকফ বোর্ডের। এই দিদি এদেরকে ভোট দিয়ে জিতাইছে, দিদিকে রাখতেছে, দিদি এদের খাচ্ছে, দিদিকে এরা রাখতেছে, যার জন্য আজকে Kolkata তে এত জমায়েত হয়েছে বা সে গাড়িটার উপর যে ভাঙচুর হয়েছে, অফিসাররা ফোন করছে, দেখা যাচ্ছে, তাদেরকে কিচ্ছু বলতে পারে না। আর মুর্শিদাবাদ থেকে প্যাদানি খেয়ে আসে সাধারণ শিক্ষকরা, যারা স্কুল শিক্ষক, যারা গুরুদেব, তারা তাদেরকে বেধড়ক মারে এই পশ্চিমবাংলার পুলিশ, এই দিদির পুলিশ, এই দিদি যে প্রশাসনিকের হেড, তার কথাতে আজকে এই দুধেল গাইদের কিচ্ছু করছে না। এটা দেখে আপনারা এখনো জাগুন, আমি 100 বার বলবো, আপনারা জাগুন,
মুসলমান। আজকে আমরা এখানে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে। যদি আমাদের দায়িত্ব ঠিক ঠিকভাবে না পালন ওরা করতে পারে, কথা রাখতে পারে, পরবর্তীতে আমরা Kolkata কে অচল করে দেখিয়ে দেবো। এই Kolkata কে অচল করব, তার কারণ হলো মুসলমানদের এখানে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে।
আপনারা জাগবেন, অবশ্যই জাগবেন, সময় থাকতে জাগবেন। যদি সময় শেষে যদি জাগেন তাহলে এই Kolkata অচল হয়ে যাবে, আর এর দায়িত্বে থাকবেন আপনারা। আপনারা আজকে যেটা করছেন সেটা ভালো করে দেখুন। আপনারা যে সম্পত্তির জন্য লোভ করছেন সেটা থাকবে না আগামী দিনে, এরা ছিনিয়ে নিয়ে যাবে। ঘরে বউ বাচ্চা কেউ থাকবে না, সবাইকে ছিনিয়ে নিয়ে যাবে। তাই অতএব আপনারা তাড়াতাড়ি অবিলম্বে জাগুন।
অতএব আমি কমসে কম পশ্চিমবাংলার প্রতিটা হিন্দু মুসলিম ভাই প্রত্যেককে বলবো, আমাদের বাপ খেলে সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। এ ভাই হবে না, হবে না।
তোমাদের মত কি হলো?
ভালো করে শুনে নিন, একবার নয় হাজারো বার শুনে নিন। বাপকালের সম্পত্তি ছাড়তে হবে যদি না জাগেন। ভালো করে 100 বার শুনুন, বারবার শুনুন।
থানা ভালো করে এইটা নিন, ভালো করে। আমি এর আগে আপনারা কেউ দেখেছেন কি জানি না, আমি একটা মসজিদের ইমাম ভাতা আমার নামে, মানে আমি ইমাম সরকারি খাতায়, আমি এই এতে মানে নেতাজি স্টেডিয়ামে আজ থেকে দেড় দু বছর আগে 2020-র আগস্টে আমি গর্জন করেছিলাম, আমাকে অনেক মুনাফেক। শুনুন ভাই একটা কথা, হিন্দু আমার প্রকাশ্য দুশ্মন, কিন্তু করেছি আমরা এই রমজান মাসে ইফতারের দুয়ার মজলিস করেছি, ইফতারের পার্টি করতে আসিনি, এখানে দলবাজি করতে আসিনি, এখানে ঘুষ খেতে আসিনি। শোনো ভাই, এই Kolkata কে অচল করে দেখিয়ে দেবো আমরা, দরকার হলে দিল্লির পার্লামেন্ট পর্যন্ত অচল করে দেবো আমরা।
আমাদের ঘরে মায়ে বোনেরা লক্ষ্মী ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, এই ভাতা ওই ভাতা এসব নিয়ে পড়ে থাকে। আর এদেরকে যদি কোনো ভাতাও না দেন তাতেও কোনো দুঃখ নাই, এরা ভোট দিদিকেই দেবে। এ কথা মাথায় রেখে আপনারা জাগুন, জাগুন, জাগুন। বারবার একই কথা বলতে আমারও নিজেকে খারাপ লাগছে। আপনারা জেগে উঠুন। যাই হোক, অনেক কথা বললাম। এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, Bharat মাতা কি জয়।